গর্জিয়াস এই ড্রেসটা পেয়ে যাবেন একদম পানির দামে। জাস্ট কালার কন্ট্রাস্টটা দেখেন, কয়েকটা কালার
শেডের উপরে কিন্তু ড্রেসটা এবং নেকের পোর্শন আপনারা পেয়ে যাচ্ছেন একটা প্রিন্টেড প্যানেল। পুরোটা ড্রেসেই কিন্তু আপনারা প্রিন্টের সাথে সাথে সিকোয়েন্সের ওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্কটা পাচ্ছেন। জাস্ট দেখেন কি সুন্দর যে শাইনটা দিচ্ছে
এবং নিচের যে দামানের পোর্শনটা আছে, দামানের পোর্শনে কিন্তু ফ্লোরাল টাইপের কালারফুল
ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া থাকবে।
সো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা এন্ড এইটা হচ্ছে ব্যাক পার্টটা কিন্তু আপনারা পুরোটাতে ফ্লোরাল প্রিন্ট পাচ্ছেন।
পার্টটা। ব্যাক
সাথে যে স্লিভের পোর্শনটা আছে, স্লিভের পোর্শনও কিন্তু সেম কালার কন্ট্রাস্টে থাকবে এবং ফ্লোরাল টাইপের প্রিন্টটা কিন্তু করে দেওয়া থাকবে। এটার সাথে পাবেন খুবই গর্জিয়াস এই ওড়নাটা, পুরোটা ওড়না প্রিন্টের সাথে সাথে এমব্রয়ডারি
ওয়ার্ক এবং সিকোয়েন্সের ওয়ার্ক গর্জিয়াস করে কিন্তু করে দেওয়া থাকবে। জাস্ট দেখেন কি সুন্দর যে ওড়নাতে ডিজাইন করে দেওয়া আছে এবং সাইড দিয়ে একটা কিন্তু প্রিন্টেড বর্ডারও ওড়নাতে পেয়ে যাবেন এবং ওড়নাটা থাকবে পাঁচ হাতের উপর। সাথে থাকছে এই ম্যাচিং কালারের প্যান্টের পিসটাও আড়াই গজ কাপড়ের উপরে। সো এই ড্রেসটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু এখনই ইনবক্স করে ফেলতে হবে স্ক্রিনশট এবং নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।